বাংলা নাটক ও চলচ্চিত্রের বরেণ্য ও জনপ্রিয় অভিনেতা নাট্যকার মনোজ মিত্রের পার্থিব দেহ পঞ্চভূতে বিলীন হয়ে গেল, কিন্তু রেখে গেলেন তার দীর্ঘ জীবনের প্রবাদ প্রতিম শিল্প ব্যক্তিত্বকে। সত্যজিৎ রায়, তপন সিংহ, বাসু চ্যাটার্জি এমন খ্যাতনামা পরিচালকদের চলচ্চিত্রে তার অভিনয় প্রতিভা তাকে অনন্যতা এনে দিয়েছে। লিখেছেন একশোরও বেশি নাটক। তার মরদেহ সল্টলেকের হাসপাতাল থেকে তার বাড়ি হয়ে তার নিজের নাট্যদলের কার্যালয়, একাডেমি অব ফাইন আর্টস এবং রাজ্য সরকারের তরফে রবীন্দ্র সদনে রাখা হয় শেষ শ্রদ্ধা জানানোর জন্য। উপস্থিত ছিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, ইন্দ্রনীল সেন, দেবাশিস কুমার প্রমুখ। রবীন্দ্র সদনে তাকে গান স্যালুট দেওয়া হয়। এরপর নিমতলা ঘাটে তার শেষকৃত্য সম্পন্ন হয়। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেন, মনোজ মিত্র ছিলেন একজন আত্মনিমগ্ন স্রষ্টা, রসিক মানুষ, যিনি গভীর জীবনবোধের দোতানায় ঋদ্ধ।
পশ্চিমবঙ্গ নাট্য একাডেমির প্রাক্তন সভাপতি, সঙ্গীত নাটক একাডেমি পুরস্কারপ্রাপ্ত বঙ্গবিভূষণ মনোজ মিত্র বাংলা থিয়েটারের এক অমূল্য এবং চিরস্থায়ী জ্যোতিষ্ক।
মনোজ মিত্রের কন্যা জানিয়েছেন, শিল্পীর শেষ ইচ্ছা অনুযায়ী তার চোখ তিনি ডোনেট করে গেছেন। কলকাতা মেডিকেল কলেজে সেই চোখ দান করা হবে।
উনি চক্ষু দান করে গেছেন কলকাতা মেডিকেল কলেজ থেকে। ওনার চোখটা ইতে আসছে। আমাদের ভালো লাগছে যে ওনার চোখে দুজন মানুষ দেখতে পাবেন। এটা এটা আমার কাছে আজকে বাবার মৃত্যুদিনে এইটা আমার কাছে একটা আনন্দের খবর। উনি শেষ অবধি ওনার নাট্যদলের সংগঠনেই ছিলেন সুন্দরমে, সেই জন্য সুন্দরম নাট্যগোষ্ঠী ওখানেও ওনাকে নিয়ে যাওয়া হবে।
মনোজ মিত্রের সহকারী বন্ধু এবং অনুজ নাট্য নির্মাতার মতে, বাংলা নাট্যজগতের অপূরণীয় ক্ষতি হল।
চিত্রে তার একটা অসাধারণ অবদান রয়েছে। মৌলিক নাটক রচনার ক্ষেত্রে তিনি যে মানে দান করেছেন বাংলা সাহিত্যকে, সেটা একটা অপূরণীয়। লন্ডনে শারদোৎসবে আমরা একসঙ্গে অভিনয় করেছি মনোজ মিত্রর সঙ্গে, ওনার নির্দেশনায় মুন্নি ও সাত চৌকিদার নাটকে। তার সত্তর বছর বয়সে আমি পূর্ব পশ্চিম থেকে তাকে সম্বর্ধনা দিয়েছি।
বাঞ্ছারামের বাগান বাঙালির মনে স্থায়ী জায়গা করে নিয়েছে। মানুষ তাকে স্মরণ করবে তার অভিনয় প্রতিভার জন্য।